রেজাউল করিম, মোহাম্মদ সাইফুল ইসলাম। তো সম্মানিত উপস্থিতি, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কপি। তো সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে আমাদের প্রতীক বরাদ্দ কার্যক্রম মানে পরিচালনার পূর্বে আমাদের নির্বাচন পরিবার টাঙ্গাইলের সুযোগ্য অভিভাবক সিনিয়র জেলা নির্বাচন অফিসার জনাব মোহাম্মদ মতিউর রহমান স্যারকে আমাদের এই প্রতীক বরাদ্দ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন এবং
তৃতীয় পর্যায়ে টাংগাইল সদর, দেলদুয়ার এবং নাগরপুর উপজেলার আজকের এই প্রতীক বরাদ্দ অনুষ্ঠান আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রিটার্নিং অফিসার এই পর্যায়ের এবং অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার আনোয়ার মোহাম্মদ জাফর ভাই, প্রতিদ্বন্দ্বী প্রার্থীবৃন্দ, আমাদের জেলার সহকারী প্রোগ্রামার, আমাদের সহকারী প্রধান নির্বাচন অফিসার নাগরপুর, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই? খুবই চমৎকার একটা মাহেন্দ্রক্ষণ আজকে। আমরা প্রতিটা ধাপ একটু একটু করে আগাচ্ছি। সাবমিশনের লাস্ট ডেট, বাছাইয়ের লাস্ট ডেট, বাছাইয়ের দিন, প্রতীক বরাদ্দ। আজকের পর থেকে আপনি প্রার্থী, মানে যারা থেকে যাবেন প্রতীক পাবেন, তারা হবেন কন্টেস্টিং ক্যান্ডিডেট, অর্থাৎ তাদের নাম ব্যালটে থাকবে। বৈধ প্রার্থীর পরে প্রত্যাহারের সুযোগ থাকে, আজকের পরে আর কোনো এই সুযোগটা থাকবে না। আজকে আমরা যাদেরকে প্রতীক বরাদ্দ করবো তারা হচ্ছেন কন্টেস্টিং ক্যান্ডিডেট, তারাই হচ্ছেন আমাদের প্রার্থী, মোট কথা কাস্টমার। পুলিং এজেন্ট নিয়োগ, নির্বাচনী এজেন্ট নিয়োগ, গাড়ির কার্ড, আনুষঙ্গিক যত বিষয় আছে সব বিষয়ে আপনাদের সাথে আমাদের ওয়ান টু ওয়ান যোগাযোগ হবে। রিটার্নিং অফিসার তো আসলে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব, উনি সার্বক্ষণিকভাবে আমরা একসাথে আছি, কাজ করছি, টিম হিসেবে কাজ করছি। প্রিন্ট করে আপনাদের দিব, সেই নমুনা অনুযায়ী আপনারা ছাপাবেন। পোস্টারের ব্যাপারে আগে আসছি। পোস্টার আপনারা যেহেতু এখানে কি কেউ দলীয় প্রার্থী আছেন? কেউ তো বোধহয় দলীয় প্রার্থী নেই সদরে, সবাই স্বতন্ত্র। অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীরা আপনারা আপনার পোস্টারে শুধুমাত্র আপনার নাম, ছবি, প্রতীক ব্যবহার করতে পারবেন। দলীয় প্রার্থী যদি কেউ থাকতেন তাহলে তার দলীয় প্রতীক, দলীয় প্রধানের ছবি ব্যবহার করতে পারতেন। আপনারা যেহেতু কেউ দলীয় প্রার্থী না, সো আপনারা এই সুযোগটি কেউ পাবেন না। আমি আবার বলছি, কারো পোস্টারে দলীয় প্রধান অথবা দলীয় প্রতীক ব্যবহার করলে ছবিটা স্বাভাবিক ছবি যেটা, যে ছবিটা আপনার মুখাবরণটা বোঝা যায়, সে প্রতীকের পোস্টারের সাইজ বলা আছে, ওই অনুযায়ী করবেন। নিশ্চয়ই আপনারা এই আচরণবিধিটা পেয়েছেন। আচরণবিধিটা হচ্ছে আজকের জন্য, আজকের পর থেকে আপনারা সবসময় এটা বুক পকেটে রাখবেন, এটা সাইজ ছোট আছে, যেখানে যাবেন এটা হচ্ছে আপনার জন্য এক ধরনের ম্যান্ডেটরি। আপনি কোনো একটা কাজ করতে গেলে এটা খুলে দেখবেন যে আমি আসলে এই কাজটা করতে পারবো কি পারবো না, যে বিধিতে কি বলা আছে। সমান হবে, যেহেতু আপনি সরাসরি প্রচারণা আজকে শুরু করবেন, আগে তো পাঁচজন নিয়ে মুভমেন্ট করতে পেরেছেন, আজকে যেমন আপনার প্রচারণাটা শুরু হবে।
তো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয়রা অনেক কাজে ব্যস্ত থাকেন, ওনারা রাষ্ট্রীয় প্রোটোকল করেন, রাষ্ট্রীয় অনেক দায়িত্ব পালন করেন। পাশাপাশি আমাদের রিটার্নিং অফিসার মহোদয় যে টিম, আমরা যে টিম আছি, আমাদেরও পাঁচজন, চারজন, পাঁচ, এই সব কিছু কিন্তু আমলযোগ্য অপরাধ আচরণবিধি লঙ্ঘন অনুযায়ী। এখন থেকে সবগুলো, আর ইতিমধ্যে ব্যানার, পোস্টার, লিফলেট এগুলো অপসারণের জন্য চিঠি দেওয়া হয়েছে। যদি কেউ না করে থাকেন, এখন যেটা আগের আছে পোস্টারটা বলে ফেললাম। মাইক ব্যবহার, আপনারা জানেন যে বাচ্চাদের স্কুল খোলা, পরীক্ষা চলছে, বিভিন্ন ধরনের পরীক্ষা চলছে। মাইকটা কোনোভাবেই দুপুর দুইটার আগে শুরু করা যাবে না, দুইটা থেকে রাত আটটা পর্যন্ত, আটটার পরে আর মাইকিং করা যাবে না। মাইকিং কে কয়টা করতে পারবে এটা আচরণবিধিতে বলা আছে, সেইভাবে মাইকিংটা করবেন। আর যত যে কটা আপনি করতে পারবেন সে অনুযায়ী আপনাকে এই যে মাইক ব্যবহার একটা অনুমতিপত্র, এটা সংশ্লিষ্ট সহকারী রিটার্নিং অফিসার আপনাকে দিয়ে দিবেন।